আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্ট যাচ্ছি। যাওয়ার পথে বেশ মোটামুটি কাঁচা পাকা এবং সাবমার্সিবল রোড আছে, যেগুলোকে আমরা সচরাচর সব জায়গায় দেখতে পাই না। আর প্রত্যন্ত গ্রামের মধ্যে দিয়ে গ্রামীণ যে পথ, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি রাস্তায় পাবেন।
উপবৃত্তি পাচ্ছে, এখন ওদিকে গর্ভবতী ভাতা পাচ্ছে, কত কিছু পাচ্ছে।
এইখানে বেশ সুন্দর একটা ফ্রিতে পার্কিং করার জায়গা আছে।
আমাকে উপবৃত্তি তো কিছু পাইলাম না।
স্থানীয় একজন চেয়ারম্যান, যিনি জৈনক এই ব্যক্তি এটি করেছেন।
আমাকে কপাল খারাপ।
নিঃসন্দেহে এটা মহৎ কাজ, ভালো কাজ। ওইখানে গাড়িটা রেখে আমরা কিছু দূর কাউন্টারের দিকে এগোচ্ছি। পাশেই ছোট ছোট নদ, নদের মধ্যে ছোট ছোট ডিঙি নৌকা। আমরা এক ভাইয়ের সঙ্গে কথা বললাম, সেই আমাদেরকে নৌকা ঠিক করে দিবে। তো আমরা তার সঙ্গে ধীরে ধীরে ঘাটের দিকে এগোচ্ছি। অনেক মাঝি ভাইরা তাদের নৌকাগুলো পানি ছেঁচে ট্রিপের জন্য প্রস্তুত করছেন। অনেকেই নতুন করে নৌকা
আমরা তো কোনো পাইলাম না, কল মাদ্রাসা কোনো
আলকাতরা লাগাচ্ছেন। তো আমাদের টিম ধীরে ধীরে আমরা এগোচ্ছি।
দেয়।
মুন্না ভাই, যমুনা এবং রেল প্রজেক্ট থেকে এসেছেন। আর এই সেই কাঙ্ক্ষিত নৌকাগুলো, এইখান থেকে সবাই 5 জন, 7 জন, 6 জন, সর্বোচ্চ 5 জন, 4 থেকে 5 জন একটা নৌকাতে যেতে পারে। হ্যাঁ, এইখানে হচ্ছে ঘাট মালিক পক্ষ আছে। রাতারগুল বিশেষ জৈব বৈচিত্র্য সংরক্ষণ এলাকার প্রতি ডিঙি নৌকায় 1 থেকে 5 জন 750 টাকা।
খাওয়াস কিনা আমাকে আনিয়ে বাড়িতে।
তো আমরা অলরেডি ওইখান থেকে টিকিট করে ফেলেছি এবং একটা নৌকাতে উঠে গেলাম।
এক মানে চাকরি
এখন আস্তে আস্তে সবাই নৌকাতে উঠছে।
কোন কোম্পানি? আগের কোম্পানিতেই।
সর্বপ্রথম আমি উঠে এসেছি, মুন্না ভাই, আমার মোবারক ভাতিজা, তারপরে মিলন ভাই। আমরা চারজন নৌকাতে উঠে পড়লাম। এখন নৌকা এখান থেকে ছেড়ে যাবে। ধীরে ধীরে আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্টের মধ্যে প্রবেশ করব। তো বেশ সবাই এক্সাইটেড।
যাক, আল্লাহ বাঁচিয়ে দেশ।
মিলন ভাইয়ের হাতে টিকিট,
আমার
বন কর্তৃপক্ষের একটা কর দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়, সে তার টিকিট। তো মুন্না ভাই আসলে এরকমভাবে নৌকায় কখনো চড়েনি, এই জন্য সে খুবই এক্সাইটেড।
ওই তো আমার বাড়িতে আজকে আমার বাড়ি গেলে আমি 1 কেজি আনবানি আমার আবার তো বেশি গেলে আবার তুই জন্য বেশি খাওয়া।
আর মোবারক ভাতিজা, সেও খুব খুশি প্রথমবারের মতো রাতারগুল আসতে পেরে। তো আমরা মাঝি কাকার সঙ্গে কথা বললাম। মাঝি কাকা আস্তে আস্তে আমাদেরকে খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে।
আর আবার আর তোমার খাওয়াবে না যাই দেই এনে খাওয়া দিয়ে নিয়ে যায় কি মারামারি রে।
তো এইখানে আসলে জীব ও বৈচিত্র্যে ভরা এক সুন্দর পটভূমি।
এ আসছিলাম কালকে খাওয়া দিয়ে দেখি লুলু সব খাওয়া দিয়ে হ্যাঁ, আবার টাকা দেখে আসছে না কি কয়, রাগ করে নাকি?
আকাশের রঙগুলো এত সুন্দর ছিল, মনে হচ্ছিল যে সব কিছু মিলেমিশে একাকার। আর পরিবেশটা এত সুন্দর, এত শৃঙ্খল, কোনো চেঁচামেচি নেই, হই হুল্লোড় নেই। আর ঠিক রেইন ফরেস্টের পাশেই সেই কাঙ্ক্ষিত পাহাড়, যেটা হালকা হালকা কালো রং ধারণ করে ক্যামেরার পেছনে গাছের পেছনগুলোতে দেখা যাচ্ছে।
আমার আপারা জন্যই ভালো না।
তো যাই হোক, আমরা এখন নৌকাতে চড়ে ধীরে ধীরে চলে যাচ্ছি সোয়াম্প ফরেস্টের ভিতরে।
তাই ভালো থাকো আপা, আর যাই আমার বাড়ি বাড়ি তাই দিলাম কথা।
তো বৃষ্টির কারণে গাছগুলো নতুন জীবন ফিরে পেয়েছে, নতুন পাতা গজিয়েছে, যা মনোমুগ্ধকর। আর এই পরিবেশে ছবি, ভিডিও সব কিছুই কেমন যেন অনেক অনেক সুন্দর হয়, যা আসলে বলা বাহুল্য। তো কাকার সাথে আমরা, নৌকার মাঝি কাকা, তার সাথে অনেকক্ষণ গল্প করলাম, অনেক কথা বললাম। সে এই রাতারগুল সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিল, কিভাবে আসলে ভালো হয়, কবে আসলে ভালো হয়, পানি না থাকলে তারা কেমনে চলে ইত্যাদি। তো সবচেয়ে বেশি মানুষজন হয় শুক্রবারে। এখানে শুক্রবারে অনেক মানুষের আনাগোনা হয়, আর বাকি দিনগুলোতে খুব একটা লোক তেমন থাকে না। তবে সবসময় কিছু না কিছু লোক থাকে, হয়তো উপচে পড়া ভিড় এমনটা থাকে না। আর এখানের পানি প্রচণ্ড ঠান্ডা, যেহেতু পাথর পাহাড় সব কিছু ছুঁয়ে পানিগুলো নেমে আসে এই হ্রদে। তো আমরা এখন সেই কাঙ্ক্ষিত
আসসালামু আলাইকুম
সোয়াম্প ফরেস্টের মধ্যে প্রবেশ করব। এর রাস্তাটা দেখুন, বেশ দারুণ, এক্সাইটেড সবাই।
ভাই, কেমন আছেন? এই তো আছি কাজে যাই।
তো অল্প সরু একটা পথ, পথ ডিঙিয়েই গাছপালা ডিঙিয়েই আমাদেরকে যেতে হচ্ছে।
তা কই কইছিলাম একটা মাই দেখবি, দেখলেন
তো আসলে কি বলবো, এরকম একটা জায়গায় আসতে পেরে খুবই ভালো লাগছে, উচ্ছ্বাসিত।
ওদিকে নাই, আরো অন্য জায়গা আছে না।
বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের পিএম স্যারকে, যিনি এরকম একটা ভ্রমণ করার।
আমি যাই করলাম যে একটু যাই তুই দেখি।